হ্যাঁ বলছি, কোথায় খাবে ঠিক করেছো? তোমার তো শরীরটা ভালো নেই।
মজা করছো? বলছি যে আমরা কোনো পাইস হোটেলে নিয়ে যাবে আমাকে? আমার খাবার খুব ইচ্ছে আজকে।
হুম, চলো, ওই যেখানে আগে একবার গিয়েছিলাম সেখানেই যাব, ধর্মতলা চত্বরে।
হ্যাঁ, ওখানে আমার ওই মাছের বিভিন্ন ডিশ, মাংস পছন্দ হয়, তাহলে ওইগুলোই খাবো আজকে।
হুম হুম হুম,
ঠিক আছে,
ঠিক আছে, ভাতের হোটেলেই চলো। okay ওকে।
thank you.
এই সিএমসি বিল্ডিং এর বাঁদিকে নিজাম আর ডান দিকে হচ্ছে আমিনিয়া। এই রাস্তাটা ধরে আমরা ঢুকে আসছি। এই রাস্তাটা ধরে ঢুকে এলেই এই যে আগেকার সেই সোসাইটি সিনেমা ছিল, এই রাস্তাটা যেখানে গিয়ে পড়ছে সেখানেই আমাদের ভাতের হোটেলটা। এই হোটেল সিদ্ধেশ্বরী আশ্রম, এটা রানী রাসমণি রোডের ওপর অবস্থিত। ওইদিকে যদি আমি দেখাতে পারতাম, ওইদিকে হচ্ছে রানী রাসমণির বাড়ি। এই হোটেল সিদ্ধেশ্বরী আশ্রমে আমরা প্রবেশ করছি। পাইস হোটেল বলা হতো কেন? এই হোটেলগুলোকে পাইস হোটেল বলা হতো তার কারণ হচ্ছে এই হোটেলগুলোতে আগে এক পয়সায় খাওয়া যেত। এই সিঁড়ি দিয়ে উঠে এইখানে হচ্ছে আপনার প্রত্যেক দিন দাম আলাদা আলাদা লেখা হয়। এখানে বসার জায়গা আছে, পুরোনো দিনের বাড়ি যেরকম হয়। ওইটাই ঢুকেছে। এটা একটা এসি রুম, ছোট দুটো পার্ট আছে এখানে এসি রুমে। ওকে স্কুল থেকে আমরা ডাইরেক্ট নিয়েছি।
কি আছে?
এই আমাদের খাবার দিল।
এই দেখো কত কিছু দিয়েছে, আমার মাটির ভাঁড়ে জল, এই যে মুগের ডাল, এটা হচ্ছে ফুলকপি আলুর একটা তরকারি, বাবা এই যে ঝুরি আলু ভাজা, আর এই যে আলু চোখাটা, এটা দারুণ খেতে হয় আলু চোখাটা। আর এটা হচ্ছে এই পোস্তর বড়া, এখানকার স্পেশাল পোস্তর বড়া, অসাধারণ খেতে হয়, একটু খেয়ে বলছি, দারুণ। আর এখানে আমরা নিয়েছি চিংড়ি মাছের মালাইকারি, একটা গোটা ভেটকি আর মাটন। এই হচ্ছে আজকে আমাদের মেনু।
আমরা আগেও খেয়েছি এখানে। ভাতটা বাড়ো।
দেখুন, চালটাও কিন্তু খুব বেশ মিহি চাল, আর সঙ্গে আলু চোখা, পাতিলেবু, পেঁয়াজ, পোস্তর বড়া, গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু দিয়ে মুগের ডাল দিয়ে মুখে আগুন।
আর দেখুন চিংড়ি মাছের সাইজগুলো মোটামুটি ভালো। এখানে একটা কপির তরকারি দিয়েছে, আলু ভাজা অনেকটা পরিমাণ, আর ভেটকির সাইজটা দেখুন।
এই যে একটু গন্ধরাজ লেবু দিয়ে আলু ভাজা আর ডাল দিয়ে খাচ্ছি।
আর একটা আলু মাখাও আছে।
হুম,
কিরকম?
খুব ভালো, একদম ঘন ঘন ডাল।
নাও খাওয়া শুরু করো।
আর আলু চোখা দিয়ে সব ভাত খাওয়া গেছে, পোস্ত বড়াটা শুধু শুধু খাচ্ছি। পোস্ত বড়াটা দারুণ টেস্টি। এই যে এবার একটু কপি দিয়ে ভাত মেখে খাচ্ছি, একদম কষা কষা কপি, দেখি কীরকম খেতে হয়। খুব সুন্দর, একদম কষা কষা, বেশি স্পাইসিও নয়, একদম ভীষণ টেস্টি।
এই যে একটু তাড়াতাড়ি খেয়ে নেবেন, বাড়ি যেতে হবে তো।
আচ্ছা, আমি চিংড়ি মাছের গ্রেভিটা দিয়ে একটু মাখিয়ে দেখি চিংড়ি মাছের গ্রেভিটা কেমন, তারপরে পরে খাবো। ধীরে সুস্থ।
তো মিষ্টি মিষ্টি নিশ্চয়ই।
একদম আমি যেরকম মালাইকারি করি, একদম মানে একদম পিওর মালাইকারি, তাতে কোনো সন্দেহ নেই। মানে এত টেস্টি এবং খুব ফ্রেশ। ভেটকি মাছটা একটু খেয়ে দেখছি। বাপরে, একটা জাম্বো সাইজের গোটা ভেটকি দিয়েছে। দেখি কীরকম মাছটা, এই দেখুন একদম স্মুথ,
বেশ সাদা।
একদম টাটকা মাছ, ভীষণ ভালো।
আর একটু ছাড়াও দেখি মাছের ভেতরটা কীরকম রং।
দেখো ভেটকির, এই যে ভেটকির ভেতরটা এরকম সাদা হলে না একদম অরিজিনাল ভেটকি বেশি, এবং খুব ভালো রান্নাটাও হয়েছে,
ফ্রেশ হয়। ঠিক আছে।
দারুণ।
কলা পাতা আর মাটির ভাঁড়ে এবারে চিংড়িটা একটু ট্রাই করবো, চিংড়ির গ্রেভিটা।
একটু ভেটকি খাবে?
আর মাছটা দেখুন এখনও উদ্ধার করতে পারেনি পিঙ্কি।
আমার তো পুরো পেট ভরে গেছে,
হ্যাঁ, এই চিংড়িটাও খেতে হবে কিন্তু, নাহলে মাটন আমি কি করে খাবো।
আর কিচ্ছু খেতে পারবো না মনে হচ্ছে। আর এত টেস্টি তো শুধু খেয়েই যাচ্ছি, মানে কি করে যে এতগুলো খেয়ে উদ্ধার করবো সেটাই এখন ভেবে পাচ্ছি না। মাছ তো আমি ভীষণ ভালোবাসি, খেয়েই নেবো। চিংড়ি মাছটা খেয়ে দেখো তো কিরম হয়েছে। কি গো, এই যে চিংড়ি মাছের মালাইকারিটা কীরকম খেতে হয়েছে বলো?
খুব সুন্দরই হলো।
সফট আছে, কোনো গন্ধ নেই তো?
না না, সফট, মিষ্টি মিষ্টি, নারকলের একদম গ্রেভি,
খেয়ে বলো গ্রেভিটা কেমন হয়েছে।
ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
আর এই যে মাটনটা খাবে তো? দেখো মাটনেরও বেশ সুন্দর একটা ঝোল, ঠিক আছে?
দেখি মাটন টেস্টটা।
খেয়ে দেখো তো একটু মাটনটা কীরকম।
মাটনের মাংসটা একটু শক্ত, পিয়ানা খেতে অসুবিধা হবে, আমাদের ঠিক আছে।
আমি এই জন্য বলে নিলাম। কীরকম মাটনটা? একটু শক্ত আছে তাই না?
ভালো, হ্যাঁ, গ্রেভিটা কিন্তু দারুণ।
গ্রেভিটা দিয়ে একটু মেখে বলো।
ক্লোজ করে দেখো গ্রেভিটা, একদম বিয়ে বাড়ির মতো, দারুণ হয়েছে গ্রেভিটা, দারুণ। এই হচ্ছে চাটনি, আমের চাটনি দিয়েছে, আর তার সঙ্গে পাঁপড় দিয়েছে। খাচ্ছ তো ঠিক করে? এতে মটনটা নাও। এই এতক্ষণ
আমি তো সে ভেটকি মাছ খেয়েই যাচ্ছি, এত টেস্ট যে আমি কাঁটা থেকে আরো ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছি। অন্য কোন
এতক্ষণে শেষ হয়েছে। এই রানী রাসমণি রোড, রানী রাসমণি অ্যাভিনিউ। এই দেখুন এখানে পেঁয়াজ পেঁয়াজ ছাড়ানো চলছে। আর এই হচ্ছে হাত ধোয়ার জায়গা। কি গো, ভাত নষ্ট করলে কেন?
আমি আর খেতে পারলাম না। মাছগুলো এত বড় বড়, চিংড়ি মাছ, ভেটকি মাছ, তরকারি খেতে খেতে পোস্ত বড়াটা খেয়েই আমার পেট পুরো ভরে গেছে।
হুম হুম। আর আর তোমার ফেসবুকের ফ্রেন্ডদের একটু আইডিয়া করতে বলো যে এটা কত টাকা বিল হতে পারে। তুমি জানো আমি পেমেন্ট করে এলাম।
এত কমে এত কিছু, এটা ভাবা যায় না।
এত কিছু খেলাম আমরা, হ্যাঁ, 1165 টাকা বিল হলো, 1165। আপনারা কল্পনা করতে পারবেন? এই জন্যেই, অথচ মাছগুলো এত ফ্রেশ, খাওয়া দাওয়া এত ভালো।
মাছ ছিল, ভেটকি, চিংড়ি, এদিকে মাটন ছিল, পোস্তর বড়া ছিল, মানে এত কিছু নিয়েও এই টাকা যে বিল হবে আমরা ভাবতে পারি।
হ্যাঁ হ্যাঁ, পোস্তর বড়া, বিরাট বিরাট সাইজের পোস্তর বড়া নিয়েছিলাম আমরা। আর ভাতও খুব সরু চালের ভাত। আচ্ছা, চাটনি নিয়েছি, পাঁপড় নিয়েছি।
এটা খেয়ে নাও, আর খেতে হবে না।
হ্যাঁ, এই সমস্ত জায়গায় খেতে এলে না মনে হয় যে বন্ধু বান্ধবকে নিয়ে যদি আসতে পারি খুব ভালো লাগে।
আমার তো খুব ভাল লাগে, আমার এরকম বিভিন্ন রকমের মাছের আইটেম, আর এই যে কলা পাতার মধ্যে দিয়েছে।
যে জিনিসটাই ভালো লাগে মনে হয় সবাইকে নিয়ে আসি, সবাইকে নিয়ে এসে খাওয়াই।